কোচবিহার জেলার দিনহাটার ভেটাগুড়ির রুইয়েরকুটিতে বিজেপি নেতা ও প্রাক্তন প্রধান রতন বর্মনের বাড়িতে ভাঙচুরের অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। বুধবার বিকেলে বাইক বাহিনী নিয়ে হামলার অভিযোগ করেন রতন বর্মন। তিনি দাবি করেন, তৃণমূলের ছেলেরা মদ মাংস খেয়ে ভাঙচুর চালায়। তবে তৃণমূল ব্লক সভাপতি অনন্ত বর্মন অভিযোগ অস্বীকার করেন এবং বলেন, বিজেপি নিজেরাই ভাঙচুর করে আমাদের ঘাড়ে দোষ চাপাচ্ছে। বিধানসভা নির্বাচনের আগে এই ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক উত্তেজনা এবং চাঞ্চল্য ছড়িয়েছে।
এটা মিডিয়ার মাধ্যমে আমি শুনলাম। এ ধরনের কোনো ঘটনা আমাদের কাছে জানা ছিল না বা এ ধরনের ঘটনার কথা এখনো স্থানীয়ভাবে জানতেও পারিনি। মিডিয়ার কাছেই প্রথম এটা শুনলাম। তো এবার কি কারণে বাড়ি ভাঙচুর হয়েছে বা বাড়ি ভাঙচুর হয়েছে কি হয়নি, সেটা তারাই ভালো করে বলতে পারবে। কিন্তু যে বিষয়টা বারবার উঠে আসছে যে বিজেপির তো এখন ভেটাগুড়িতে পায়ের তলায় মাটি নেই। এবার নানানভাবে তারা নিজেরা কিছু ঘটনা তৈরি করছে, করে তৃণমূল কংগ্রেসের গায়ে দোষ চাপানোর চেষ্টা করছে। এটা বিজেপির নতুন কিছু বিষয় নয়। এর আগেও কয়েকদিন আগে আমরা দেখলাম, আমরা ভেটাগুড়িতে যারা আছে স্থানীয় নেতৃত্বে বা এখানকার লোকজনের কাছে যেটা শুনেছি, তারা কিছু বলতে পারছেন না। একটা ভাঙচুরের গল্প তৈরি হয়ে কিছুদিন আগেও তৃণমূলের নেতা কর্মীদের নামে থানায় মামলা হয়। পায়ের তলার যাদের মাটি সরে গেছে, তারা এই ধরনের ঘটনা তৈরি করছে। নিজেদের এই মুহূর্তে তো আর করার কিছু নেই। বোম বন্দুক দিয়ে যে রাজনীতি, সেটা তাদের শেষ হয়ে গেছে। তাই এই ধরনের ভাঙচুরের কাহিনী তৈরি করে তারা আমাদের দলকে বদনাম করতে চাইছে। তৃণমূল কংগ্রেস এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রেখে চলেছে এবং আগামী দিনেও এই শান্তি শৃঙ্খলা ভেটাগুড়িতে অব্যাহত থাকবে। তৃণমূল কংগ্রেস এর জন্য দায়বদ্ধ আছে।